বন্ধুরা নমস্কার। টেলিড্রামা নির্বাচনী প্রচার সভা। নমস্কার দর্শক শ্রোতাবৃন্দ, আর এই চ্যানেলের কর্তৃপক্ষকে আপনারা আপনাদের এই চ্যানেলে প্রাণ খুলে বলার অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমার নাম বিপ্রতীপ ঘোষাল। যেহেতু আপনারা প্রথমেই বলেছেন যে প্রাণ খুলে কথা বলা, কাজেই কোনো রকম রাগ ঢাক না করে, কপটতা না করে আমি খোলা মনেই বলছি। প্রথমত, রাজনৈতিক সভাগুলো আর রাজনৈতিক সভা নয়। যদি সভাই হতো, এখান থেকে যদি কিছু শেখারই থাকতো, তাহলে এক মাইল দেড় মাইল জুড়ে কেন এরকম চোঙা লাগাবে? কেন সেই সভায় সাধারণ মানুষরা থাকে না, কিছুমাত্রই দলীয় কর্মী ছাড়া? তার কারণ সাধারণ মানুষ ওখান থেকে কিচ্ছু পায় না, যার জন্য মানুষের ঘরের জানলার কাছে, দরজার কাছে সেই চোঙাগুলো লাগানো থাকে। তুমি শুনবে না, তোমাকে শুনতে হবে। কুকথা, কাদা ছোড়াছুড়ি, ভুলভাল কথাবার্তা, কোন রকম তথ্য ছাড়া মন গড়া কথা, কুৎসা, অপবাদ। মানুষের এসব শুনতে শুনতে না প্রাণ প্রায় ওষ্ঠাগত। কিন্তু এরা সেটা বোঝে না। এরা ভাবছে বোধহয় সকলে শুনছে। জানলা দরজা বন্ধ করার পরেও এ তো কোনো সভা না, উৎপাত। গলা ফাটিয়ে গলাবাজি করে মাইক হাতে নিয়ে যেন প্রতিপক্ষকে ধমকাচ্ছে না, সাধারণ মানুষকে যেন চমকে ধমকে দিচ্ছে, এইরকম অ্যাটিটিউড। কথাবার্তার মধ্যে কোনো দাড়ি কমা ফুল স্টপ এসব কিচ্ছু নেই। কি যে বলছে না বলছে। <laughs> বন্ধুরা, কিন্তু এরকম দিন ছিল না। আমরা একটা সময় দেখেছি বড় বড় মাঠে এই সভা হতো, করে গোনা, এক আঙুলের করে গোনা কয়েকটি চোঙা লাগানো থাকতো। আর সভা শুরু হওয়ার আগে মানুষ গিয়ে সেখানে পিল পিল করে মাঠ ভরিয়ে ফেলত, সে দল মত নির্বিশেষে। কারা বক্তব্য রাখতেন তখন তো আর এত খবরের কাগজ ছিল না, সোশ্যাল মিডিয়া বা ইলেকট্রনিক মিডিয়ার কথা ছেড়েই দিন। মানুষ কিন্তু সমৃদ্ধ হয়েছে ওই সময়কার নেতাদের কথাবার্তা, পরিসংখ্যান, দৃষ্টান্ত, কি অপূর্ব তাদের কথাবার্তা ছিল। এই ধরনের নোংরামি আর কুকথার বৃষ্টি, হলাহল এসব ছিল না। মানুষ সেখান থেকে শিখত। তারপর মানুষ কম্প্যারেটিভলি যদি মনে করতো না এর থেকে এর কাজের দিকটা ভালো, এর বিচক্ষণতা বেশি, এ বেশি যোগ্য, তখন তার সে মতামত ব্যক্ত করত। বন্ধুরা, এই জন্য স্বাধীনতার পর পর আমরা যে সমস্ত নেতাদের আমরা পেয়েছিলাম, যে রাজনৈতিক বাতাবরণ ছিল, সেটি আর বলার অপেক্ষা রাখে না যে এই প্রাকৃতিক যে বিপর্যয় তার মতোই ক্রমশ ভয়াবহ পরিণতির দিকে এগোচ্ছে। আমাদের আমরা যদি এইভাবে এখনো সাধারণ মানুষ চুপচাপ বসে থাকি না, এই অযোগ্য খল অসাধু মানুষগুলো এসে না দেশটার শেষ অন্তিম দশা করে ছেড়ে দেবে। তাই আমাদের এগিয়ে আসতে হবে। আর একটি খুব অত্যন্ত বিস্ময়ের কথা, যেসব মানুষ সমাজে প্রতিষ্ঠিত, সে বুদ্ধিজীবী হোক কি কোনো বড় শিল্পী হোক, যাদের কথা মানুষ শোনে, বিচার করে, ভেবে দেখে, সেই মানুষগুলো অদ্ভুতভাবে না চুপ হয়ে রয়েছে। এর পেছনে কি কারণ জানা নেই। কিছু সাধারণ মানুষই কিন্তু এই অন্যায় অবিচারের বিরুদ্ধে কিন্তু ঝাঁপিয়ে পড়ছে। তারা তাদের প্রাণের বিনিময়ে এই অন্যায় অবিচারকে শোধরানোর চেষ্টা করছে। আর আমরা ভালো মানুষ হয়ে বসে থেকে না তাদের পাশে দাঁড়াচ্ছি না। এর থেকে নির্মমতা আর কি হতে পারে? এর থেকে আর নির্মমতা কি হতে পারে? আমার সময় শেষ হয়ে এসছে, কাজেই আর বলার যেমন সুযোগও নেই, আর আমার বলতেও ইচ্ছে করছে না। আবারও আমি এই চ্যানেলকে ধন্যবাদ জানাচ্ছি এবং মনের কথা খুলে বলো এই অনুষ্ঠানটিকে, এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি কর্তৃপক্ষকে। নমস্কার বন্ধুরা, নমস্কার।